চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা থেকে ঠেকে থাক

জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাহের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক সুদ করে রা ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে

ভালো করো হয়ে যাও তুমি পাক জিতে যাক জিতে যাক জাম দেশতম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পल्ला জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাহির সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন শাহজান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক তারি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক তারি পাল্লা জিতে যাক মত করে রামাতাল হয়ে রবে না পথে ঘাটে সিন্ডিকেটের বেশি দাঁত ভেঙে চলবে বাজার ঘাটে ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে মত করে রা মাতাল হয়ে রবে পথে ঘাটে সিন্ডিকেটের বেশি ধাত ভেঙে চলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে সোনালি ওই সকাল পেতে সোনালি ওই সকাল পেতে জামাতি জিতে যাক जीते जाग जीते जाग जमते इस्लाम जीते जाग जीते जाग जीते जाग धड़ी पल्ला जीते जाग जीते जाग जीते जाग जमते इस्लाम जीते जाग जीते जाग जीते जाग धड़ी पल्ला जीते जाग